প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর ঝংকার বইয়ের অধ্যায় সাতের পরিষ্কার পরিচ্ছন্নতা এই পাঠটি আলোচনা করব। এসো ছবি দেখে পড়ি। ছবি দেখে দেখে এখন আমরা পড়ব। এই মেয়েটি বলছে, চলো আমরা খেলতে যাই। এই ছেলেটিকে বলছে, চলো আমরা খেলতে যাই। দেখো এখানে খেলার জায়গা নেই। এবং ছেলেটি বলছে এখানে খেলার জায়গা নেই। কেন বলছে আমরা পরে পাবো। তো মেয়েটি বলছে, চলো আমরা প্রথমে খেলার মাঠটির আবর্জনা সরিয়ে ফেলি। তো ছেলেটি বলেছিল যে খেলার জায়গা নেই কেন? কারণ এই খেলার মাঠে আবর্জনা ফেলা ছিল। তো মেয়েটি বলছে, চলো আমরা প্রথমে এই আবর্জনাগুলো পরিষ্কার করি। যেখানে সেখানে আবর্জনা ফেলায় ফেলায় আমাদের খুব অসুবিধা হচ্ছে। তো যেখানে সেখানে আবর্জনা ফেললে খুবই অসুবিধা হয়। এই ছেলেটিও বলছে যে ওদের খুবই অসুবিধা হচ্ছে। তো আমরা এভাবে আবর্জনা যেখানে সেখানে ফেলবো না। তারপর মেয়েটি বলছে, দেখো তো এখন খেলতে কত ভালো লাগছে। তো এখন মেয়েটি বলছে, দেখো এখন আমাদের খেলতে কত ভালো লাগছে, কারণ তারা মাঠটি পরিষ্কার করে নিয়েছে। ছেলেটি বলছে, ঠিকই বলেছ। মেয়েটি যে বলেছে এই কথার উত্তরে ছেলেটি বলছে, ঠিক বলেছ। তো এখন ওদের খেলা শেষ, বাড়িতে চলে যাবে। তো মেয়েটি বলছে, কাল আবার দেখা হবে। তো এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি মেয়েটি খেতে বসেছে। তখন ওর দিদা ওকে বলছেন, তুমি কি হাত ধুয়ে এসেছো? তখন মেয়ে বলছে, আমি ভুলে গিয়েছিলাম, এখনই ধুয়ে নিচ্ছি। মেয়েটি ভুলে গিয়েছিল, ধুয়ে নিবে বলেছে। তো আমরা এভাবে খাওয়ার আগে ভালো করে হাত ধুয়ে নিব। তো মেয়েটি দিদাকে জিজ্ঞেস করছে, দিদা সাবান দিয়ে কেন হাত ধোয়া প্রয়োজন? তখন দিদা উত্তর দিচ্ছেন, হাত দুটো সাবান দিয়ে ভালো করে ধুয়ে নাও। সাবান দিয়ে ধুলে আমাদের হাতের জীবাণু নাশ হয়, তখন আমাদের রোগ হয় না। তো সাবান দিয়ে হাত ধুলে কি হয়? আমাদের হাতের যে জীবাণু জীবাণু থাকে সেগুলো নাশ হয়, তখন আমাদের কি হয় না? রোগ হয় না। এসো লিখি। এক কয়েকটি প্রশ্ন দিয়েছি, এগুলোর উত্তর লিখতে হবে। ক, খেলার মা খেলার আগে মাঠে তারা কি করেছিল? তো খেলার আগে তারা মাঠে কি করেছিল? উত্তর লিখবে তোমরা, খেলার আগে তারা মাঠ পরিষ্কার করেছিল। খ, খাওয়ার আগে কি করতে হয়? তো আমরাই পেয়েছি, আমরা এইমাত্র পেলাম উত্তর, খাওয়ার আগে ভালো করে হাত দুটি ধুয়ে নিতে হয়। গ, কেন সাবান দিয়ে হাত ধোয়া প্রয়োজন? উত্তর, সাবান দিয়ে হাত ধুয়ে ধুয়ে নিলে আমাদের হাতের জীবাণু নাশ হয় এবং আমাদের রোগ হয় না।
তারপর এখানে যুক্তবর্ণ দিয়ে কিছু শব্দ দিয়েছে। তো এটি হলো কলকি, উল্কা, বলকল, শুক্ল, ক্লিব, ক্লান্ত, অক্লান্ত, রক্ত, মুক্তি, ভক্তি, চুক্তি। এসো লিখি ও পড়ি। এখন আমরা লিখব এবং পড়ব। কয় লফলা, কর সাথে ল যুক্ত হয়েছে এখানে, এখানেও আমরা দেখে দেখে একইভাবে লিখব। তো এখানে খালি জায়গা দিয়েছিল, আমি লিখেছি, তোমরা এভাবে দেখে দেখে লিখবে। কয় লফলা বা কয় লয়, এখানে আকার হবে কয় লয় আকার দন্ত্য নয় তয়, ক্লান্ত, শুক্ল, লর সাথে ক যুক্ত হয়েছে, কল্ক, বলকল, এটি হলো কয় তয়, কর সাথে থ যুক্ত হয়েছে। তো এভাবে দেখে দেখে লিখবে। তক্ত, বক্ত। এসো পড়ি। বলকল মানে বাকল। তো আমরা বলকল শব্দ পেয়েছিলাম, বলকল মানে বাকল। শুক্লপক্ষে যোচনা হয়, আমাদের দেহে রক্ত আছে, পাখিগুলো আকাশে মুক্তভাবে উড়ছে, আকাশে কখনো উল্কা দেখা যায়। তারপর এখানে পুনরালোচনাতে দিয়েছে, পড়ো, প্রযুতির বাড়িতে পুকুর আছে। কার বাড়িতে পুকুর আছে? প্রযুতির। পুকুরটিতে পুঁটি, কই, খলসে, মৌরলা ইত্যাদি মাছ আছে। আজ প্রযুতি কবির এবং মৃদুস্মিতার সঙ্গে পুকুরে বড়শি দিয়ে মাছ ধরবে। আজ কারা কারা পুকুরে মাছ ধরবে? প্রযুতি, কবির, মৃদুস্মিতারা। ডিসেম্বর মাস, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তিনজন দুপুরবেলা পুকুরের পাড়ে গেল। তো আমরা জানি ডিসেম্বর মাসে প্রচণ্ড ঠান্ডা থাকে, তখন তারা এই ডিসেম্বর মাসে দুপুরবেলা কোথায় গেল? পুকুরের পাড়ে। তারা যখন রোদে বসেছিল তখন প্রযুতির ভাই পল্লব এসে যোগ দিল। তখন তাদের সাথে প্রযুতির ভাই পল্লব এসে যোগ দিল। সবাই বড়শিতে টোপ গিতে সুতোগুলো জলে ছেড়েছিল। তখন তারা কী করলো? বড়শিতে টোপ গেঁথে সুতোগুলো জলে দিল। দুপুর গড়িয়ে বিকেল হলো, তখনও কারো বড়শিতে একটাও মাছ উঠল না। কিন্তু তারা বড়শিতে একটি মাছ লাগাতে পারল না।
কবিরের বিরক্ত হলো। তো তাদের মধ্যে থেকে কবিরের খুবই কবিরের খুবই বিরক্ত লাগলো। সে ঘরে চলে যেতে চাইল। তখন সে ঘরে চলে যেতে চাইল। হঠাৎ প্রযুতির চোখে পড়ল যে তার বড়শিতে মাছ টুকরাচ্ছে। তখনই সে বড়শিটি তুলে নিল। তখন সে বড়শিটা কী করলো? বড়শিটি কী করলো? তুলে নিল। বড়শিতে একটি কই মাছ লেগেছে। তুলে দেখলো তারা বড়শিতে একটি কই মাছ লেগেছে। মাছটি দেখে তারা সবাই আনন্দে চিৎকার করে উঠল। তখন মাছ দেখে সবাই আনন্দে চিৎকার করে উঠল। মাছ মাছটির চটপটানো দেখে প্রযুতির খুব খারাপ লাগলো। এই মাছের চটপট দেখে প্রযুতির খুবই খারাপ লাগলো। সে খুব সাবধানে মাছটিকে আবার পুকুরে ছেড়ে দিল। তখন সে কী করলো? এই মাছটিকে পুকুরে আবার ছেড়ে দিল। পল্লব এতে খুব আনন্দিত হলো এবং তখন এই প্রযুতির পুকুরে মাছ ছাড়া দেখে পল্লব খুবই আনন্দিত হলো। তো তো এই ছিল গল্প। এখন কিছু প্রশ্ন দিয়েছে, শুদ্ধ উত্তরটিতে শুদ্ধ চিহ্ন দাও। এখানে শুদ্ধ যেটি উত্তর হবে সেটিতে আমরা শুদ্ধ চিহ্ন মানে এই চিহ্নটি দিব। ক, প্রযুতির বড়শিতে কি মাছ লেগেছিল? তো আমরা পেয়েছি কই মাছ, এজন্য তোমরা খ এভাবে শুদ্ধ দিবে। মাছটিকে পুকুরে কে ছেড়ে দিল? কে ছেড়ে দিয়েছিল? প্রযুতি। প্রযুতি মাছটিকে পুকুরে ছেড়ে দিয়েছিল, এর জন্য আমরা এই যে প্রযুতি ক এটিতে এভাবে দাগ দেব। তিন নম্বর দিয়েছি, কবিরের কেন বিরক্তি লেগেছিল? তো এটির উত্তর লিখতে হবে। উত্তর, বড়শিতে মাছ উঠছিল না এর জন্য। বড়শিতে যখন মাছ উঠছিল না তখন কবিরের খুবই বিরক্ত লেগেছিল। তারপর নিচের যুক্তাক্ষর দিয়ে একটি করে শব্দ লিখো। এই যে যুক্তাক্ষর দিয়েছি এগুলো দিয়ে একটি করে শব্দ লিখতে হবে। দন্তীয় শয় বফলা বা দন্তীয় স্বর সাথে দন্তীয় স্বর সাথে এখানে ব যুক্ত হয়েছে, তো এটি দিয়ে আমরা শব্দ লিখতে পারবো স্বয়ং, লয় কয়, শুল্ক, তালিব শয় বফলা, এটি দিয়ে লিখবো আমরা বিশ্ব, ধয় বফলা ধ্বনি, কয় তয় ভক্ত। এসো নিচের অক্ষর জালটি থেকে শব্দ খুঁজে নিই। এই যে অক্ষরের জাল দিয়েছি এখান থেকে শব্দ খুঁজে নিতে হবে। তো আমি এখানে লিখেছি যেমন এই যে রাজত্ব, এভাবে তোমরা লিখবে। তারপর স্বাধীন, এ আমি লিখেছি এখানে ধ্বনি, এই যে ধ্বনি, বিশ্ব, এই যে বিশ্ব, নশ্বর, নশ্বর, জবা, জবা। এভাবে তোমরা দেখে দেখে এই খালি জায়গাগুলো পূর্ণ করবে।
তারপর দিয়েছি এসো শেষের অক্ষর বদলিয়ে নতুন শব্দ গঠন করি। এই যে শেষের অক্ষর, এটাকে বদলিয়ে নতুন শব্দ গঠন করতে হবে। এখানে দিয়েছে আম, আন, এখানে মকে পরিবর্তন করে দন্তীয় ন, আন। একইভাবে কলম, আমরা মকে পরিবর্তন করব কলস। পেয়ারা, রয় আকার পরিবর্তন করব আমরা পেঁয়াজ। জলপান, এখানে কি হবে? এখানের শেষের শব্দটি পরিবর্তন করে তোমরা এটি চেষ্টা করবে নতুন শব্দ গঠন করার জন্য। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।